মাদেইরার রাস্তায় যে ছেলেটি ফুটবল খেলত, আজ সে পুরো ফুটবল দুনিয়ার প্রথম বিলিয়নার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্রিশ্চিয়ানো রোনালদো এখন ফুটবলের প্রথম বিলিয়নার খেলোয়াড়। ব্লুমবার্গে নতুন এক্সক্লুসিভ রিপোর্টে এসছে এই খবর। কিন্তু কৈশোরে বাবা হারানো ছেলেটা কিভাবে হলো প্রথম ফুটবলার বিলিয়নার? এই ভিডিওতে সেই উত্তর। ব্লুমবার্গের রিপোর্টে বলা হয়েছে, রোনাল্ডোর এখন মোট সম্পদের পরিমাণ প্রায় 1.4 বিলিয়ন ডলার, মানে টাকায় টাকায় প্রায় 1600 কোটি টাকার বেশি। ভাবা যায়? কিন্তু এই অবাধ টাকার উৎস কি? রোনাল্ডো এখন আল নাসরে হয়ে খেলছেন সৌদি প্রো লিগে। শুধু ক্লাব থেকেই বছরে পায় প্রায় 200 মিলিয়ন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় 2200 কোটি টাকা। এখানে বেতন ছাড়াও আছে বোনাস, গোল ইনসেন্টিভ, প্রমোশন, আবার আল নাসরের ইকুইটি শেয়ার। এখান থেকেই রোনালদো সিংহভাগ আয়। এরপর আছে বড় বড় ব্র্যান্ডের সাথে partnership। Nike, Herbalife, Clear, Binance, Tag Heuer, এদের লিস্ট শেষ হতে চায় না। শুধু এই ব্র্যান্ডগুলোর মাধ্যমেই বছরে আসে 50 মিলিয়ন ডলারের মতো। এমনকি তার প্রতি ইনস্টাগ্রাম পোস্ট আয় করে 2 থেকে 3 মিলিয়ন ডলার। এর সাথে আছে নিজের ইউটিউব চ্যানেল। সহজ কথায়, সোশ্যাল মিডিয়ায় নিয়মিত রোনালদোর বড় আয়ের উৎস এইসব পোস্ট। এবং আছে নিজের ব্র্যান্ড CR7। এই লোগোটা শুধু একটা নাম নয়, এটা এখন একটা icon. Perfume, fashion line, hotel, gym, underwear, এমনকি CR7 hair ক্লিনিকও আছে। এই ব্যবসাগুলো থেকে আসে বছরের পর বছর অঢেল টাকা। রোনালদো ঘুমালেও টাকা গুনতে থাকেন। আর এর সাথে আছে নানান আর্থিক খাতে বিনিয়োগ, real estate, stock, partnership. Saudi আরবের আলনাসের ক্লাবের সঙ্গেও তার বিনিয়োগ আছে বলে ব্লুমবার্গ জানিয়েছে। মানে তিনি শুধু খেলোয়াড় নন, ক্লাব মালিকদের মতোই বিনিয়োগও করেন। 2010-এর পর থেকেই রোনালদো ক্রমে নিজের ইমেজকে বানিয়েছেন একটা global marketing machine. Messi, Neymar, Mbappe, সবার আয় অনেক, কিন্তু কেউ এখনও এই লেভেলে পৌঁছায়নি। এখানে রোনালদো আলাদা, কারণ তিনি খেলোয়াড়ের সঙ্গে একজন উদ্যোক্তাও, যার প্রতিটা কর্মকাণ্ডই টাকার অফুরান্ত উৎস। যে কারণে তার সৌদি লিগে আসাটাও শুধু খেলাধুলার সিদ্ধান্ত না, এটা ছিল বাণিজ্যিক মাস্টার স্ট্রোক। বিশ্বব্যাপী মিডিয়া, ব্র্যান্ড, ক্লাব সবাই জানে, রোনালদো যেখানে যায় সেখানে টাকা আসে। তাই আল নাসার রোনালদোকে শুধু প্লেয়ার হিসেবে না, ইনভেস্টমেন্ট হিসেবে এনেছে। রোনালদো শুধু ধনী নন, সবচেয়ে জনপ্রিয় অ্যাথলিটও। প্রথম মানুষ হিসেবে সোশ্যাল মিডিয়াতেও তিনি বিলিয়নার, অর্থাৎ তার ফলোয়ার ছাড়িয়েছে 1 বিলিয়ন। তার শুধু ইনস্টাগ্রামেই 450 মিলিয়ন ফলোয়ার। এই জনপ্রিয়তাই তাকে ব্র্যান্ডগুলোর কাছে সোনার খনি বানিয়েছে। রোনালদোর দেখাদেখি সামনের বছর বিলিয়নার ক্লাবে ঢুকতে পারেন লিওনেল মেসিও, এরপর হয়তো অন্য কেউ। তবে খেলায় সত্যিকারের ব্র্যান্ড কি, সেটার সবচেয়ে বড় উদাহরণ CR7-এই।